রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন সম্পন্ন হয়েছে। গত 9 ফেব্রুয়ারি ক্যামডেনের সামার্সটাউন ইউথ সেন্টারে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল হান্নান তরফদার। সাধারণ সম্পাদক রুহুল ইসলাম দুদুর পরিচালনায় ও শাহ চেরাগ আলীর কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সূচিত এ সভায় বিগত টার্মের কার্যক্রমের উপর রিপোর্ট পেশ করেন সাবেক সভাপতি ও সেক্রেটারি এবং ট্রেজারার আব্দুস সালাম। আর্তমানবতার কল্যাণে কাজ করে যাওয়া এ সংগঠনটি বিগত দিনগুলোতে নানাবিধ জনকল্যাণমূলক কাজের পাশাপাশি বিলেতের স্থানীয় পর্যায়ে বিশেষ ভূমিকা রাখা মানুষদের মূল্যায়ন করে আসছে উল্লেখ করে সাবেক সভাপতি ও সেক্রেটারি এর ধারাবাহিকতা বজায় রাখতে নতুন কমিটির সকলের প্রতি আহ্বান জানান। বিলেতের বিভিন্ন শহর থেকে আগত সংগঠনের সদস্যদের সরব উপস্থিতিতে সৌহার্দ্যপূর্ণ এ সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাবেক সভাপতি আতাউর রহমান কুটি, ফাউন্ডিং সভাপতি সাইদুর রহমান রেনু, অ্যাডভাইজারি বোর্ডের প্রেসিডেন্ট এম এ মান্নান। পরে নতুন কমিটি গঠনের কার্যক্রম শুরু হয়। এতে নির্বাচন কমিশনার হিসেবে উপস্থিত ছিলেন ক্যামডেনের মেয়র সমতা খাতুন ও বিসিএ এর সাবেক প্রেসিডেন্ট এম এ মুনিম। সংক্ষিপ্ত বক্তব্যে ক্যামডেনের মেয়র সমতা খাতুন বলেন, স্থানীয় কমিউনিটির বিভিন্ন ধরনের কার্যক্রম সহ দেশের বিভিন্ন ধরনের আর্থসামাজিক কার্যকলাপে এ সংগঠনটি চমৎকার ভূমিকা রেখে আসছে। বিসিএ এর সাবেক প্রেসিডেন্ট এম এ মুনিম আগামী প্রজন্মকে সাথে নিয়ে এ সংগঠনকে আরও বেগবান করার আহ্বান জানান। দ্বিবার্ষিক সম্মেলনের শেষ পর্যায়ে নির্বাচন কমিশনার এম এ মুনিম নবনির্বাচিত কমিটির সভাপতি হিসেবে মইনুল ইসলাম, সেক্রেটারি আব্দুল মুকিত ফারুক ও ট্রেজারার হিসেবে ইকবাল হোসেন সাচ্চুর নাম ঘোষণা করেন। 59 সদস্য বিশিষ্ট নতুন কমিটির বাকি সদস্যদের নাম আগামী ইসি মিটিংয়ে ঘোষণা করা হবে বলে জানানো হয়। আলাউর রহমান খান শাহিন, Bilet TV, London.